খিদের জ্বালায় একেবারে কুকড়ে পাকিস্তান। এদিকে মস্তি করতে ভারতের পড়শি দেশে যাচ্ছেন ফিল্ড মার্শাল মুনির। দেশের অবস্থা যেমন হবে হোক, নিজের বিলাসিতার যেন কোনো কমতি না হয়। পাকিস্তানের এমন দুর্দিনে ঠিক কোথায় যাচ্ছেন আসিম মুনির? ভারতের পড়শি দেশে কেন পাড়ি দিচ্ছেন তিনি? নেপথ্যে ঠিক কোন কারণ লুকিয়ে রয়েছে? সত্যি কি তিনি বিলাসিতার জন্যই সেখানে যাচ্ছেন, নাকি ভারতকে বিপাকে ফেলার প্ল্যানিংও চলছে ভিতরে ভিতরে? দেখুন, পাকিস্তান সেনাবাহিনীর প্রধান জেনারেল আসিম মুনিরের সাম্প্রতিক শ্রীলঙ্কা সফর নিয়ে আন্তর্জাতিক কূটনৈতিক মহলে চাঞ্চল্য তৈরি হয়েছে। এই সফরটি আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক ভ্রমণ হিসেবে ঘোষিত হলেও এর পেছনে রাজনৈতিক এবং সামরিক কৌশলের একটি বড় চিত্র লুকিয়ে রয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সফরের সময় জেনারেল মুনির শ্রীলঙ্কার উচ্চপদস্থ সামরিক ও প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে একাধিক বৈঠকে মিলিত হন। তিনি দেশটির সেনাবাহিনীর সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক, নিরাপত্তা সহযোগিতা এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে আলোচনা করেন। কিন্তু তার সফরের বিলাসবহুল আয়োজন, দামি হোটেল, হেলিকপ্টারে ভ্রমণ, বিশেষ নিরাপত্তা বলয় এবং ব্যক্তিগত বিনোদনের আয়োজন এই ভ্রমণকে শুধুমাত্র কূটনৈতিক সৌজন্য সফর হিসেবে দেখার বিষয়টিকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। এই সফরের সময় ও প্রেক্ষাপট অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতি বর্তমানে বেশ সংবেদনশীল। চীন, তুরস্ক, বাংলাদেশ ও পাকিস্তান এক ধরনের কৌশলগত ঐক্য গড়ে তুলেছে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। এই চারটি দেশ যদি ভারতের পূর্ব সীমান্তকে কেন্দ্র করে সক্রিয় ভূমিকা গ্রহণ করে, তাহলে তা ভারতের আঞ্চলিক নিরাপত্তা ও কূটনৈতিক ভারসাম্যের ওপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে। শ্রীলঙ্কা ভৌগোলিকভাবে ভারতের অত্যন্ত কাছের একটি দেশ, যার সঙ্গে ভারতের সাংস্কৃতিক ও অর্থনৈতিক সম্পর্ক দীর্ঘদিনের। সেখানে পাকিস্তানের সেনাপ্রধানের এই ধরনের সক্রিয় উপস্থিতি ভারতীয় দৃষ্টিকোণ থেকে উদ্বেগজনক বলেই মনে করা হচ্ছে। বিশ্লেষকদের মতে এটি কেবলমাত্র একটি নিরীহ সফর নয়, বরং পাকিস্তানের একটি সুপরিকল্পিত কৌশল, যার মাধ্যমে দক্ষিণ এশিয়ায় নিজের প্রভাব বিস্তারের চেষ্টা করা হচ্ছে। চীন ইতিমধ্যেই শ্রীলঙ্কায় নিজেদের প্রভাব বিস্তার করেছে বিভিন্ন অবকাঠামোগত প্রকল্পের মাধ্যমে। এর মধ্যে পাকিস্তানের সামরিক প্রধানের এইভাবে সফর এবং তাতে শ্রীলঙ্কার পক্ষ থেকে সম্মানজনক স্বীকৃতি এই অঞ্চলের কৌশলগত ভারসাম্যকে পরিবর্তনের ইঙ্গিত দেয়। তুরস্ক ও বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সাম্প্রতিক ঘনিষ্ঠতাও এই ধারণাকে জোরদার করেছে। ভারত এই পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে, যদিও সরকারিভাবে কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়নি। তবে প্রতিরক্ষা ও কূটনৈতিক মহলে এই সফর নিয়ে সতর্ক নজরদারি চালানো হচ্ছে। দক্ষিণ এশিয়ায় নতুন রাজনৈতিক ও সামরিক সমীকরণ তৈরি হলে ভারতের ভূ রাজনৈতিক কৌশলকেও নতুনভাবে সাজাতে হতে পারে। তাই আসিম মুনিরের এই সফরকে কেবল একটি আনুষ্ঠানিক রাষ্ট্রীয় সফর হিসেবে দেখলে চলবে না, বরং এটি হতে পারে ভবিষ্যতের এক বৃহৎ কূটনৈতিক চালের সূচনা। অর্থাৎ আসিম মুনিরের শ্রীলঙ্কা সফর একটি বহুমাত্রিক বার্তা বহন করছে, যেখানে একদিকে কূটনীতি, অন্যদিকে বিলাসিতা এবং আরেকদিকে দক্ষিণ এশিয়ার প্রভাব বিস্তারের গোপন অভিসন্ধি লুকিয়ে থাকতে পারে। এই সফরের পরিণতি ও তার প্রভাব আগামী দিনে ভারত সহ সমগ্র অঞ্চলের রাজনীতি ও নিরাপত্তা পরিস্থিতিকে প্রভাবিত করতে পারে। Bureau report, Bangla digital TV.